আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পনেরোই ডিসেম্বর রোজ সোমবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই আমগাছি বাজারে। দেখাবো আপনাদেরকে পাইকারি খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন। বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে আজকে এনে থাকবে আমাদের আজকের দিনভর আয়োজন। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আর আমাদের এই আমগাছি বাজারটি হয়ে থাকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার, খুব সকাল থেকে হাট লেগে থাকে এই খেজুর গুড়ের বাজারটি। প্রিয় দর্শক, এটা রাজশাহী জেলা সদর থেকে পঁচিশ কিলো দূরত্ব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন আপনারা গুড় ক্রয় বিক্রয়ের জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কত বিক্রি করলেন ভাই?
আটান্ন টাকা, একশো আটান্ন টাকা,
একশো আটান্ন টাকা।
একশো আটান্ন টাকা।
কত কেজি নিয়ে আসছিলেন?
এই এক মন চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। দেখি আমরা প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আঙ্কেল সালাম আলাইকুম, ভালো আছেন? কত বিক্রি করলেন?
পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
মাশাআল্লাহ, গুড়ের বাজার তো অনেক ভালো আজকে।
হ্যাঁ, ভালোই।
আচ্ছা, কত বিক্রি করা হলো ভাই?
ভাই পঁয়তাল্লিশ টাকা নেট। আমি দেশের ব্যাপারী, দেশের গৃহস্থ, কম সময় আমি দিয়ে দিচ্ছি ভাই একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা,
ওই কয়েকখান লোক
দিকে আবুল ভাই সাক্ষাৎ নেই। আবুল ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আবুল ভাই, কত কেজি নিয়ে আসছেন আজকে গুড়?
কিনেননি এই মন দুই
দুই মণ না? কত করে দিলেন আজকে?
সাতান্ন।
একশো সাতান্ন না? আচ্ছা, ধন্যবাদ।
বিক্রি হয়ে গেল? কত বড় ভাই, কত বিক্রি করলেন?
হ্যাঁ, দেড়শো নেট।
কত বিক্রি করলেন? কত? দেড়শো নেট, দেড়শো। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই যে আমাদের রাজশাহী জেলার সেই বিখ্যাত খেজুর গুড়ের বাজার দেখেন, প্রচুর জমজমাট, প্রচুর আয়োজন, প্রচুর জমজমাট আমাদের রাজশাহী জেলার সেই খেজুর গুড়ের বাজারে। বড় ভাই খেজুর গুড় নিয়ে আসছিলেন নাকি?
লাতি রেলে এসে আমি শুনিনি, আমি আর একে খুঁজতেছি।
কত করে দিলেন? আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু সাক্ষাৎ নেব। বড় ভাই কত বিক্রি করলেন?
ওটা ভাই একশো বাহান্ন টাকা নেট।
একশো বাহান্ন নেট। আচ্ছা ধন্যবাদ। দেখি আঙ্কেল কত বিক্রি করলেন?
বিক্রির কোনো নেট ষাট টাকা।
নেট ষাট না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে গোটার বাজার তো অনেক বেশি আজকে
হ্যাঁ, আজকে একটু বেশি বাজার ভালো আজকে একটু।
মাশাআল্লাহ। কত কেজি নিয়ে আসছিলেন?
আজকে লেসন চৌত্রিশ কেজি তিনশো।
চৌত্রিশ কেজি।
হুম হ্যাঁ,
চৌত্রিশ কেজি তিনশো হলো না? আচ্ছা, চিনির পরিমাণ কেমন ছিল আপনারটা?
চিনির পরিমাণ ওই আট কেজি গুঁড়া, চার কেজি চিনি।
আট কেজিতে চার কেজি চিনি, তার মানে ফিফটি পার্সেন্টই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড় ক্রয় বিক্রয়ের একটি ভিডিও। যারা পাইকারি খেজুর গুড় নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং বাস বাসের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখা যাচ্ছে এটাতেই আপনারা নক করবেন। আর ফ্রেশ কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বাসা থেকে তৈরি করে পার্সেল করবো আপনাদের কাছে ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform. আল্লাহ হাফেজ।